তোমার কি মনে আছে পাতা, তোমার বিয়ের আগে বলেছিলাম না বিয়ে করলে শীতকালেই করব। আমার কিন্তু খুব ভালো মনে আছে, আমি তোমাকে শীতকালেই বিয়ে করেছিলাম।
হ্যাঁ, সেটা মনে থাকবে না কেন? মানুষ কবে বিয়ে করেছিল, কোন সময়ে বিয়ে করেছিল, তখন শীতকাল ছিল না গ্রীষ্মকাল নাকি শরৎকাল, সবই তো মানুষের মনে থাকার কথা। এ আবার বিশেষ কি?
আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো, আমি কেন শীতকালে বিয়ে করেছিলাম?
তা আমি কি জানি তুমি কি মনে করে বিয়ে করেছিলে শীতকালে, সেটা তো তুমিই ভালো জানো, তাই না? আমি তা তোমার মনের মধ্যে গিয়ে ঢুকে দেখিনি কি কারণে তুমি শীতকালে বিয়ে করতে গেছিলে।
আমি আগেই ঠিক করে রেখেছিলাম বিয়ে করলে শীতকালেই করব, তাতে খাবার বেশিক্ষণ ভালো থাকবে। গরমে বিয়ে করলে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই কথা ভেবেই আমি শীতকালে বিয়েটা করেছিলাম। এত কষ্ট করে বাজার করব, তারপর সব খাবার যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ব্যাপারটা কেমন হবে না?
এসব কথা এখন রাখো, এইসব আদিকালের কথা শুনে আমার লাভটা কি? এখন তুমি বাজারে যাবে, মাছ সবজি শাক যা যা পাওয়া যায় সব নিয়ে আসবে। এরপরে তো রান্না বসাতে হবে, নাকি পেটে পাথর বেঁধে বসে থাকবো?
কি বলছো পাতা, তুমি তো জানোই আমার পকেটের কি অবস্থা। এখন কি আমার পক্ষে বাজার করে আনা সম্ভব? তুমি বলো।
আরে আরে, এইসব ঢঙের কথা কেন বলছো? তোমার যখন সংসার চালানোর মতোই কোনো ক্ষমতা নেই, তাহলে বিয়ে করেছিলে কেন? আর আমারই বা কি কপাল দেখো, তোমাকে বিয়ের আগে আমি নিজে পছন্দ করেছিলাম, আর মা বাবার অমতে তোমাকে বিয়ে করেছিলাম। এখন বুঝতে পেরেছি আমি যে কি ভুল করেছি।
আচ্ছা, সকাল সকাল এমন মাথা গরম করো কেন? তুমি একটু যাও না পাশের বাড়ি, বৌদির কাছ থেকে কিছু চাল আর সবজি ধার করে আনো।
আর কত ধার দেনা করব? গ্রামের পশু পাখি ছাড়া বাকি সবাই আমাদের কাছ থেকে টাকা পায়।
কথাটা অবশ্য তুমি ভুল কিছু বলনি।
আরে দোষ তো তোমার না, তোমার নিয়তির। তোমাকে আর কোনো কাজ করতে হবে না, তুমি এভাবেই ঘরে বসে থাকো।
আচ্ছা, তুমি কি বিয়ের আগের সব কথা ভুলে গেছো পাতা?
কিসের কথা? কোন কথা ভুলে গেছি? কি বলতে চাও তুমি?
তোমার পরিবার যখন আমাকে মেনে নেয়নি, তখন তো আমি তোমাকে বিয়ে করতে চাইনি তোমার পরিবারের অমতে। কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে বাধ্য করেছিলে, মনে পড়ে তোমার?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়বে না কেন?
তোমার কাছে যেদিন আমি শেষ বিদায় নিতে গিয়েছিলাম, সেদিনই তো তুমি আমাকে বলেছিলে তুমি কোনোভাবে আমাকে দূরে সরাতে চাও না। আমি যদি রাজি থাকি তাহলে যেন তোমাকে বিয়ে করে ফেলি, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, আর আমরা সুখে শান্তিতে ঘর বাঁধব। এটাই তো তুমি বলেছিলে।
আমি তো সুখে শান্তিতেই ঘর বাঁধতে চেয়েছিলাম, তোমার মতো এরকম হা ভাতে সংসারে এসে না খেয়ে মরতে এসেছিলাম নাকি?
তা বউ, তোমার সুখের পাশে যে থাকতে রাজি হয় তাকে তো দুঃখের সময়ও থাকতে হবে নাকি?
এই শোনো, তুমি এবার আমার একটু চোখের সামনে থেকে তুমি বিদায় হও তো।
কি বলছো বুঝতে পারছি না।
বাংলা ভাষাতেই তো বললাম, দয়া করে আমার চোখের সামনে থেকে বিদায় হও তো। বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি?
কে?
বৌদি, আমি পাতা।
ও তুমি? আচ্ছা দাঁড়াও। কি ব্যাপার পাতা, হঠাৎ করে কি মনে করে আমার বাড়িতে আসলে?
বৌদি, কি আর বলবো, বিপদে পড়েই আমি তোমার কাছে এসেছি। ঘরে কোনো দানা নেই, যদি তুমি চাল আর দুটো আলু ধার দিতে তাহলে অনেক উপকার হতো, অন্তত ভাত আর আলু সেদ্ধ খেতে পারতাম।
সময়ে অসময়ে ধার চাইলে কি সবসময় হবে? আমাদের ঘরেও তো বেশি চাল নেই। আমি তোমাকে আধা কেজি চাল দিতে পারবো, এর বেশি কিন্তু দিতে পারবো না।
তাতেই চলবে, আমরা গরিব মানুষ, এত বেশি খাওয়ার অভ্যাস আমাদের নেই।
শোনো, তোমার দাদাকে না জানিয়ে দিচ্ছি, জলদি কিন্তু আমার চাল ফেরত দিতে হবে।
তুমি চিন্তা করো না বৌদি, যেভাবেই হোক আমি তোমার চাল সময় মতোই ফেরত দেবো।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি ঘর থেকে চাল আর আলু নিয়ে এক্ষুনি আসছি।
আচ্ছা বৌদি,
এই নাও, কথা মতো চাল কিন্তু ফেরত দিয়ে যেও।
তুমি আমার অনেক উপকার করলে, ধন্যবাদ।
দাদা, আর এক কাপ চা দেবো নাকি তোমাকে?
আরে আগেরটাই তো এখনো শেষ করতে পারিনি। শোন যা বলছিলাম, আমার সাথে নায়ক শাহরুখ, সালমান এদের কিন্তু খুব ভালো পরিচয় আছে রে। আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে, বুঝলি?
আহারে, তোমার কপালটা কত ভালো গো, এত বড় বড় নায়কদের সাথে তোমার পরিচয় আছে। আর আমরা দেখো এই পাড়া গাঁয়ে বসে চা বানাই আর চায়ের কাপ ধুই।
তা অবশ্য ঠিক বলেছিস, তবে মন খারাপ করিস না। মানুষের জীবনে কখন কি হয়, কে কোথায় থাকে তা কি আর আগের থেকে বলা যায় রে? চাটা ভালো করে এভাবেই বানাতে থাক, দেখবি একদিন তোর সাথেও খুব ভালো কিছু হয়ে যাবে।
দাদা গো, তাই যেন হয়।
আচ্ছা, তোর কত হলো রে?
আরে দাদা, তুমি আবার টাকা দিচ্ছ কেন? তুমি টাকা দিতেছে আমাকে আর লজ্জায় ফেলোনি। তুমি এত বড় মাপের মানুষ, এত বড় বড় নায়কদের সাথে তোমার ওঠা বসা, আর সেই আমি কি না তোমার কাছ থেকে টাকা নেব, এটা তুমি কিভাবে ভাবতে পারলে দাদা?
আচ্ছা আচ্ছা, টাকা যখন নিতে চাস না তাহলে ঠিক আছে, কি আর বলি তোকে।
ঠিক আছে, তাহলে আবার কাল দেখা হবে দাদা।
মা, তুমি দেখেছো কত সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে? আমার তো ইচ্ছে করছে সব এখন তুলে নিয়ে বাড়ি চলে যাই।
আচ্ছা নিয়ে যাস, এখন এদিক থেকে তুলতে থাক। মারে, অনেক তো শাপলা তোলা হয়েছে, অনেক দূর তো চলে এলাম, এখন তো বাড়ি যাওয়া দরকার, তাই না?
না মা, আজ মোটে বাড়ি যাব না, আজ সারাদিন দুজন মিলে ঘুরবো আমরা।
মেয়ের কথা শোনো, বাড়ি না গেলে ক্ষুধা লাগলে কি করবি তখন?
তা তো ঠিক বলেছো মা। আচ্ছা চলো তাহলে।
আরে পাতা নাকি, কি খবর? তা হাতে মামে এত শাপলা ফুল নিয়ে কোথায় গিয়েছিলে?
ওই তো বিলে গেছিলাম শাপলা ফুল তুলতে। শাপলা ফুলের ডাঁটা দিয়ে তরকারি রান্না করব আজকে।
বেশ ভালো। আচ্ছা, তোমার স্বামীর খবর কি? সে কি এখন কোথাও কাজ করে নাকি তুমি তাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছ?
এই তো চলে যাচ্ছে কোনো রকম।
কোনো রকম বলছো কেন? বলো যে খুব খারাপভাবেই যাচ্ছে, সেটা তো তোমার চেহারা দেখেই বুঝতে পারছি। আচ্ছা শোনো, মাঝে মধ্যে আমার বাড়িতে আসো, একটু কাজবাজ করে দেবে, পয়সা দিয়ে দেবো, বুঝতে পেরেছ?
আমি কেন আপনার বাড়িতে কাজ করব? গ্রামে তো আরো অনেক মানুষ আছে, তাদেরকে বলেন না।
হ্যাঁ সেই তো, গ্রামের তো অনেকেই আছে, তবে কি বলো তো, সবার কি সবাইকে পছন্দ হয়? না মানে বলছিলাম, সবার কাজ কি আর সবার পছন্দ হয়? তুমি মাঝে মধ্যে আসবে, এটা সেটা করে দেবে, ঠিক আছে?
আমি এখন যাই তাহলে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে, মেয়েটার অনেক ক্ষুধা পেয়েছে।
আচ্ছা যাও তাহলে। পাতা, আজকে তোমার হাতে শাপলা ডাঁটার এই তরকারিটা খুব মজার হয়েছে গো। অনেক দিন পর তুমি রান্না করলে এই ডাঁটার তরকারিটা।
কি আর করবো বলো, আমার তো আর তোমার মতো ভালো কপাল নয় যে আমি ঘরে বসে থাকবো আর কেউ আমার সামনে রান্না করা খাবার মুখে তুলে দেবে।
খাবার সময়ও টিকটিক করছো? আচ্ছা করো, তোমার সময়, আমারও একদিন সময় আসবে। এক মাঘে শীত যায় না গো।
শীতকাল তো চলে এসেছে, ঘরের চালের যা অবস্থা, ঘরটা তো এবার একটু সারানো দরকার, মেরামত করার প্রয়োজন আছে তাই না? তা না হলে দক্ষিণের সব বাতাস হু হু করে ঘরে ঢুকে যাবে। আর সেদিকে কি তোমার কোনো খেয়াল আছে?
খেয়াল থাকবে না কেন, খেয়াল সব দিকেই আছে।
আচ্ছা, তুমি কোনো কাজ করো না কেন? বুঝতে পারছো না এভাবে সংসার চালাতে আমার খুব কষ্ট হচ্ছে? আমাদের মেয়েটা এবার বড় হচ্ছে, ওকে তো এবার স্কুলে দিতে হবে, তখন এইসব খরচ আমি কিভাবে সামলাবো?
তুমি তো জানোই এক সময় আমাদের অনেক জমি জায়গা ছিল। বাবা জায়গা জমি বিক্রি করতেন আর খেতেন, কোনো কাজ করতেন না। আমারও স্বভাবটা হয়তো বাবার মতোই হয়ে গেছে। তবে আমার কপালটাই খারাপ যে এখন আর কোনো জমি জায়গা অবশিষ্ট নেই, তাই আমি বিক্রিও করতে পারছি না আর হাতে টাকা পয়সাও আসছে না।
যেটা এখন নেই সেটা নিয়ে কথা না বলে একটা কাজ ধরো।
পাতা, সত্যি বলছি, আমার না কাজ করতে একদম ভাল লাগে না।
ও, তোমার কাজ করতে ভালো লাগে না? আর আমি যখন কাজ করে বাড়িতে ফিরবো তখন গ্রামের মোড়ল আরও কিছু বাইরের লোকজন আমাকে খারাপ প্রস্তাব দেবে, আর দুদিন পর তোমার মেয়েকেও দেবে। সেটা শুনতে দেখতে তোমার খুবই ভালো লাগবে বুঝি?
মোড়ল তোমাকে আজ খারাপ কথা বলেছে না?
যেসব সংসারে পুরুষদের কোনো জোর থাকে না, সেই সব সংসারের মেয়েদের অন্য বাড়ির পুরুষেরা কুকথা তো বলবেই, আর সেই সুযোগই তো তুমি করে দিচ্ছ। আর দুদিন পর যখন মেয়েকে বলবে তখন আমি দেখব তুমি কি করতে পারো।
না না, এভাবে তো আর মানুষের কথা শোনা যাবে না। আচ্ছা পাতা, তুমি আমাকে বলে দাও এখন আমার কি করা উচিত, কোন কাজটা করলে এই মুহূর্তে মানুষের লাভ হবে আর আমাদের সংসারেও কিছু টাকা উপার্জনের ব্যবস্থা হয়ে যাবে।
সামনে তো শীত আসছে, তুমি বরং বাড়ি বাড়ি গিয়ে লেপ তোষক বানানোর কাজ শুরু করো। আর এখন সবাই নতুন নতুন লেপ তোষক বানাবে, আর পুরনোগুলো এখন সবাই সারিয়ে নেবে।
আমার কাছে জমানো কিছু টাকা আছে, এই দিয়েই তুমি কাজটা শুরু করে দাও।
আমি তো এই কাজ পারি না পাতা।
আমার বাবাও তো লেপ তোষকেরই কাজ করতেন। প্রয়োজন হলে আমি তোমাকে সবই শিখিয়ে দেবো, তুমি শুধু রাজি হয়ে যাও।
ঠিকই বলেছ পাতা, এভাবে আর বসে থাকবো না। আমার জন্য তোমাকে আর আমার মেয়েকে ছোট হতে হচ্ছে, এটা তো আমি আর মানতে পারবো না। তুমি আমাকে শিখিয়ে দিও, আমি পারলে কাল থেকেই কাজে নেমে পড়ব, আর একদিনও সময় নষ্ট করব না। লেপ তোষক বানাবে নাকি? লেপ তোষক, শীত চলে এসেছে, এখনই সময় লেপ তোষক বানানোর। এই সুযোগে পুরাতন লেপ তোষক সারিয়ে নিন, একদম নতুনের মতো ঝকঝকে করে নিন। লেপ তোষক বানাবেন নাকি? লেপ তোষক?
এই যে লেপ তোষক দাদা, এইদিকে আসেন তো।
হ্যাঁ দিদি, আসছি।
দাদা, আমার তোষকটা একদম পুরাতন হয়ে গেছে, একটু সারিয়ে দিতে হবে। আর আপনার কাছে ভালো কাপড় হবে তো?
হ্যাঁ দিদি, তোষকের জন্য তো ভালো কাপড় সাথে করেই নিয়ে এসেছি। আপনি এক কাজ করেন, তোষকটা উঠোনে নিয়ে এনে দিন, এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি, আপনি একটু দাঁড়ান।
দিদি বলছি কি যে আপনার তোষক তো প্রায় পুরোটাই ছেঁড়া। আমার কাছে মনে হয় সেলাই করার থেকে ভালো হবে পুরো কাপড়টা বদলে ফেলা। আপনি কি বলেন?
আচ্ছা, যেটা ভালো হয় সেটাই করেন, তাহলে আর সেলাই করার প্রয়োজন নেই। আপনি বরং একটা ভালো নতুন কাপড় দেখে বদলে ফেলেন।
দেখুন তো কেমন লাগছে। কি মনে হচ্ছে, এটা কি আপনার আগের সেই পুরাতন ছেঁড়া তোষক নাকি নতুন?
তা যা বলেছেন দাদা, আমি সত্যি সত্যি আপনার কাছে মুগ্ধ হয়ে গেছি। তা কত টাকা দিতে হবে?
দিদি, আপনাকে দিয়ে আমি প্রথম আমার কাজের শুরুটা করেছি, আপনার থেকে অবশ্যই আমি অনেক কম পারিশ্রমিকই রাখব, তবে সেটা নিজের মুখে আমি চাইব না। আপনি খুশি হয়ে আমাকে যা দেবেন আমি তাই নেব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঘর থেকে 200 টাকা নিয়ে আসি। 100 টাকা নতুন কাপড়ের জন্য আর 100 টাকা আপনার পারিশ্রমিক। কি খুশি তো?
হ্যাঁ দিদি, অনেক খুশি। আমি তাহলে এখন আসি, অন্য সময় যে কোনো দরকারে আমাকে খবর দেবেন, আমি চলে আসব।
হ্যাঁ অবশ্যই।
গ্রামে তো তোমার অনেক সুনাম ছড়িয়ে পড়েছে। তুমি গ্রামের সকল মানুষের কাছে একটা আস্থাভাজন মানুষ হিসাবে পরিচিত হয়ে গেছো। সবাই তোমার কাজ আর তোমার সুন্দর ব্যবহারে খুব মুগ্ধ হয়েছে।
এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে, তাই না?
তা অবশ্য ঠিক। আজকের দিনে দাঁড়িয়ে তোমার জন্য সত্যিই আমার অনেক গর্ব হয়।
গর্ব তো আমার তোমাকে নিয়েও হয়। আমি আসলেই ভাগ্যবান যে তোমার মতো বউ পেয়েছি। সব কিছু তোমার জন্যই সম্ভব হয়েছে পাতা, আমি সত্যিই খুশি।
তুমি খুব ভালো।
তুমিও তো আমার অনেক সাহায্য করেছো। তুমি না থাকলে আমি এরকম অবস্থায় কখনোই পৌঁছতে পারতাম না পাতা।
তুমি এইভাবে সারা জীবন যেন আমার পাশে থেকো, তাতেই হবে।